Hello guys, welcome to our channel Sonu Sudip's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে নিচে চলে এসেছি, এখন যাব রান্নাঘরে। চলো দেখি মা কি করছে। এখানে দেখো মা স্যালাড কেটে রেখেছে, কারণ আজ আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হবে, তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হয়ে গেছে মা?
হ্যাঁ, এখন এই দেওয়ার সময় একটু উল্টে পাল্টে দিতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা সবাই মিলে খাবো। চারজনে মিলে একটু একসাথে খাওয়ার ইচ্ছা ছিল, তার হলো না, দুজনের কাজ পড়ে গেছে, আর কি করা যাবে।
তো দেখলেই তো মা ওইদিকে বিরিয়ানি রান্না করছে, আর আমি এইদিকে বানাচ্ছি রায়তা, কারণ বরমশাই আজকে আমার কাছে রায়তা খেতে চেয়েছে। বরমশাই রায়তা খেতে খুব ভালোবাসে।
নাও শোনা, তোমার জন্য বিরিয়ানি করেছি। হ্যাঁ, মটন বিরিয়ানি।
দেখো মা কি সুন্দর সাজিয়ে দিয়েছে আমাকে, কিন্তু মনটা খারাপ লাগছে, সবাই একসাথে খাবো, তা সেটা আর হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও,
আমার তুমিও নিয়ে আসো, সবাই দুজন মিলে একসাথে খাই।
এই তো আমি নিয়ে আসছি। আর সঙ্গে এটা খাও, দই দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, এইটা রায়তা বানিয়েছি আমি, আমি অত ভালো পারি না, নিজে নিজে বানালাম।
সত্যি বিরিয়ানিটা খেতে হয়েছিল অসাধারণ, মায়ের হাতের বিরিয়ানি বলে কথা। দেখো আমার বরমশাইও চলে এসছে। বরমশাইও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। যদি মাটন বিরিয়ানি হয় তাহলে তো কোনো কথাই নেই, ও মাটন বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে।
এই যে এখন খেয়ে দিয়ে উঠলাম, দারুণ হয়েছে আজকের বিরিয়ানিটা।
ভেজাল মারিছে
আজকে কেন প্রতিদিনই মানে মা যেদিন যেদিন রান্না করে সেদিন সেদিনই ভালো হয়, কিন্তু আজকে পুরো অন্যরকম হয়েছে, আজকে একটু বেশিই ভালো হয়েছে। মাটন বিরিয়ানি ছিল তো। এই যে বরমশাইও চলে এসছে,
বিয়ে করে এইটা বড় এটা আলাদা।
আমরা সবাই এখন গল্প করছি, তোমাদের সাথে আবার একটু পরে কথা হবে।
বয়স হয়ে যাচ্ছে না।
কি হয়েছে বন্ধু, খিদে পেয়েছে? আসো। ওই দেখো পটল আয়। দেখো সবাই মিলে একটা বিস্কুট নিয়ে কিরকম মারামারি করছে। খাও খাও।
আমার খাওয়া হয়ে গেছে, তাই আমি একটু বাইরে ঘোরাঘুরি করছি, কারণ আজ একটু বেশি খেয়ে ফেলেছি। বিরিয়ানি তো আমি ভীষণ ভালোবাসি খেতে, তো আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে।
মা সাবধানে এসো।
আমি মন্দিরে যাচ্ছি, যাচ্ছি।
আচ্ছা তাকাও, একটু লজ্জা পাচ্ছ?
তোমার বিরিয়ানি এই যে রেডি, আর এই যে আমি রায়তা বানিয়েছি, তোমাকে দেবো এখানে?
হ্যাঁ দাও।
তুমি বলেছিলে রায়তা খাবে।
হুম,
টমেটো দিলে ভালো হতো, কিন্তু তুমি টমেটোটা খাও না বলে আমি আর দিইনি।
রায়তা ভালো করেছো, আজকেই বানিয়েছো।
বাবাও অতটা ভালো খায় না। হ্যাঁ, বিরিয়ানির সাথেই তো রায়তা খেতে হয়। এখন আগে খেয়ে বলো কেমন হয়েছে।
আজকে আজকে বানিয়ে খুব ভালো। দুটোই টেস্ট করে একটু একটু করে একটু একটু টেস্ট করে বলি।
হ্যাঁ, আজকে বরমশাই একা একাই খাচ্ছে, অন্যদিন আমি খাইয়ে দিই।
বিরিয়ানিটা ফার্স্ট ক্লাস, বিরিয়ানিটা হেভি হয়েছে, রায়তাটা। হুম,
বেশি টক হয়ে গেছে না?
না, সুপার, thank you.
এতে অনেক কিছুই।
মাকেও thank you, তোমাকেও thank you, দুজনকেই এত সুন্দর রান্না করার জন্য আজকে।
Welcome. আমি thank you বলবো না, আমি লাভ you বলবো।
আচ্ছা, আমিও তাহলে লাভ you two বলে দিলাম।
এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, শসা, গাজর অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু সব কিছুই ছিল মোটামুটি ঘরে। কিন্তু আমার বরমশাই খায় না এসব টমেটো গাজর অতটা ভালোবাসে না। গাজরটা যদিও ভালোবাসে, টমেটোটা অতটা ভালোবাসে না, তো তার জন্য আর দিইনি। শসা, পেঁয়াজ, গোলমরিচ এইসব দিয়েই করেছি। বাবা আসুক, বাবার জন্য রেখে দেবো, বাবা দেখি খেয়ে কি বলে। ঠিক আছে, তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি আমরা। টাটা।
Ready ready, tata.
তো খাওয়ার পরে রেস্ট নিয়ে দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। বরমশাই বলল চলো দুজনে মিলে একটু ঘুরে আসি। আমাকে কিন্তু প্রায় সময় আমার বরমশাই এরকম ঘুরতে নিয়ে যায়, আমারও খুব ভালো লাগে যেতে। ও কিন্তু কখনো বিরক্ত বোধ করে না। এখানে দেখো আমরা বসবো বলে মা মন্দিরের দরজা খুলছিল, পটলা কিছুতেই মাকে দরজাটা খুলতে দিচ্ছিল না, দুষ্টুমি করছিল। যদিও পটলা আর পটল কেউই আমাদের মধ্যে নেই, ওরা দুজনেই মারা গেছে। ভাবলেই বুকটা ফেটে যায়, কি বলবো, কিছু বলার নেই আর আমার। অনেকে ভাবে একটা বিড়াল তো মারা গেছে, তাতে কী বা হয়েছে, তাতে কী বা আসে যায়, কিন্তু আমি জানি আমার কি হারিয়ে গেছে। আমার দুটো প্রাণ হারিয়ে গেছে, যেটা আর অনেক টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না। তো অনেকের কাছে যারা অমানুষ তাদের কাছে বিড়াল কুকুরের কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে মানুষের থেকেও বিড়াল কুকুরের অনেক মূল্য আছে। কারণ মানুষকে খাওয়ালে তারা বদনাম করে, কিন্তু বিড়াল কুকুরকে খাওয়ালে তারা কখনো বদনাম করে না। ওদের যাই দাও না কেন ওরা সন্তুষ্ট হয়ে ভালোভাবে খেয়ে নেয়। তো যাক, আর কিছু বলবো না। পটল পটলা কেউই আর আমাদের মধ্যে নেই। তো অনেক চেষ্টা করা হয়েছে ওদের বাঁচানোর, মা বাবাও অনেক চেষ্টা করেছে, ডাক্তারের কাছে নিয়েও গেছে, ওষুধও নিয়ে এসছে, তাও আমরা ওদের বাঁচাতে পারিনি, আমাদের দুর্ভাগ্য।
পটল, পটল কই? হ্যাঁ, পটল কই রে?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।
এই যে
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে বিড়াল কুকুরকে একটু ভালোবেসো, কারণ ওরা তোমার ধন সম্পত্তি নিয়ে যাবে না, তোমাকে ভালোবেসে তোমার পাশে থাকবে।
পটল। সোনা বাবা কই? পটল কই রে? পটল কই?
পারলে ওদের একটু খেতে দিও, দেখবে নিজের জীবন দিয়ে তোমাকে বাঁচিয়ে দেবে।
উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, খেলা করে।
তো চলো, টাটা।